পাঁচ মিনিটে পুডিং, ক্যাপশন দেখে হয়তো অনেকেই অবাক হচ্ছেন। অবাক হওয়ার কিছু নেই, পাঁচ মিনিটে সত্যিই কিন্তু অনেক সুন্দর এবং পারফেক্ট পুডিং তৈরি করা যায়। অনেকেই আছেন পুডিং খুব পছন্দ করেন, কিন্তু এরকম ঘন্টার পর ঘন্টা চুলার উপর ভাপে পুডিং তৈরি করতে হবে এটা ভেবেই পুডিং তৈরি করতে চান না। খেতে মজা, কিন্তু তৈরি করার এই লং প্রসেসের জন্যই অনেকে পুডিং তৈরি করতে চায় না। কিন্তু আমার এই টেকনিক ফলো করলে আপনারা সত্যি সত্যি পাঁচ মিনিটে পুডিং তৈরি করতে পারেন। চলুন তাহলে দেরি না করে আমি আমার এই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আপনারা যেই মোল্ডটাতে পুডিংটা বসাবেন সেই মোল্ডের মধ্যেই চিনি আর পানি দিয়ে ক্যারামেল তৈরি করবেন। আমি এখানে দুই টেবিল চামচ চিনি নিয়েছি আর এক টেবিল চামচ পানি নিয়েছি। নিয়ে জাস্ট মিডিয়াম টু লো আঁচে আমি চুলার উপর জাল করেছি, আমার ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। আমার এক হাতে ফোন ছিল, এই জন্য আমি ব্যালেন্স করতে পারিনি, আমার ক্যারামেলটা একটু পুড়িয়ে গিয়েছে। আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, ক্যারামেল কিন্তু পোড়াবেন না। এবার আমি একটা ব্লেন্ডার জারে তিনটা ডিম নিয়েছি, সামান্য লবণ নিয়েছি আর হাফ কাপের একটু বেশি চিনি নিয়েছি আর হাফ টেবিল চামচের মতো এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি। ডিমের গন্ধটা পুডিংয়ে যারা পছন্দ করেন না তারা কিন্তু ভ্যানিলা এসেন্স দিতে পারেন, এতে কিন্তু ডিমের গন্ধটা থাকে না। আপনাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে আপনারা একটু কয়েকটা এলাচের ভিতরে যে দানাগুলো থাকে সেগুলো গুঁড়ো করে দিতে পারেন, এতেও কিন্তু অনেক ভালো কাজ করে। এরপর আমি এখানে দেড় কাপের মতো পাউডার দুধ দিয়েছি, গুঁড়া দুধ যেটা, আর এখানে আমি এক কাপের মতো পানি দিয়েছি। এবার এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, জাস্ট জাস্ট ব্লেন্ড করে নিয়েছি, আর কিছু করিনি। এবার আমি ওই ক্যারামেল তৈরি করার যে পাত্রটা, সে পাত্রর মধ্যে এই উপকরণটা, মানে আমি ব্লেন্ড করা উপকরণটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে নিলে আপনাদের পুডিংটা দেখবেন অনেক সুন্দর স্মুথ সিল্কি ভেলভেটি টাইপের হবে। কিন্তু আপনারা যদি ছেঁকে না নেন তাহলে কিন্তু মাঝখানে ফুটো ফুটো দানা দানা এরকম টাইপ থেকে যাবে, আপনাদের পুডিংটা কিন্তু একদম স্মুথ হবে না। এবার এই দেখেন আমার যে মেইন টেকনিকটা, সেটা হচ্ছে আমি এই যে এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, এই প্রেশার কুকারের মধ্যে জাস্ট একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই স্ট্যান্ডের বসিয়ে দেওয়ার পরে এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়েছি, খুব বেশি না কিন্তু জাস্ট এক কাপ পরিমাণ পানি দিয়েছি এবং এর মধ্যে মোলটাকে বসিয়ে ঢাকনা দিয়ে হাই হিটে, মোটামুটি হাই হিটে আমি চার থেকে পাঁচটা মেবি চারটা শীষ দিয়েছি। চারটা শীষ দেওয়ার পরে এই প্রেশার কুকারটাকে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। জাস্ট একটু ঠান্ডা হলে এটাকে খুলে আমি এই যে দেখেন পুডিংয়ের মোলটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এখনও অনেক গরম কিন্তু দেখেন আমার পুডিংটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এবার আমি গরম অবস্থায় আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। আপনারা একটু ঠান্ডা হলে তারপরে মোল্ড আউট করবেন, কারণ গরম জিনিস মোল্ড আউট করলে কিন্তু একটু মানে এবড়ো থেবড়ো টাইপের হয়, স্মুথ হয় না। কিন্তু যদি একটু ঠান্ডা করে পুডিংটা কিন্তু একটু ঠান্ডা করলে দেখবেন ওটা আরও ভালো সেট হয়। আপনারা মোল্ডটা ঠান্ডা হয়ে গেলে যদি ফ্রিজে রেখে তারপরে মোল্ড আউট করেন তাহলে কিন্তু আরও ভালো হয়। আপনারা চাইলে এরকম গরম গরমও মোল্ড আউট করে খেতে পারেন। এই যে দেখুন আমি গরম অবস্থাতেই পুডিংটা মোল্ড আউট করেছি। দেখুন আমার পুডিংটা একদম পারফেক্ট হয়েছে এবং অনেক সুন্দর সফট এবং ভিতরে কিন্তু কোনো দানা দানাও নেই, একদম মসৃণ হয়েছে। আপনারাও কিন্তু চাইলে এরকম প্রেশার কুকারে পুডিং বসাতে পারেন। অনেকে ভাবেন পুডিং হবে কি হবে না, এই দেখেন আমার পুডিংটা কিন্তু হয়ে গেছে। ঘন্টার পর ঘন্টা চুলার উপর এইভাবে ধৈর্য সহকারে রেখে দেওয়ার চাইতে পাঁচ মিনিটে আপনারা কিন্তু ইজিলি এইভাবে পুডিং তৈরি করে নিতে পারেন। দেখেন আপনারা জাস্ট ব্লেন্ডার জারে সব কিছু দিয়ে ব্লেন্ড করে নেবেন আর এখানে প্রেশার কুকারে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেবেন, বাস আর কিচ্ছু করতে হবে না, আপনাদের পুডিং তৈরি হয়ে যাবে। লং প্রসেস প্লাস এত ঝামেলা মনে করে যারা এতদিন পুডিং খাননি তাদের জন্য আশা করছি ভিডিওটি উপকারে আসবে।